আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যে ভাইদের কাছে টাকা পয়সা কম, একদমই নেই বলতেই চলে, তো সেই ভাইয়েরা কিভাবে গারলের খামার করবেন সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তবে আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো ভাই, আপনারা যদি দশটা বিশটা দিয়ে খামার শুরু না করতে পারেন, সেরকম টাকা যদি যদি জোগাড় করতে না পারেন, তাহলে কমপক্ষে দুই তিনটে গারলের টাকা জোগাড় করতে হবে, কমপক্ষে দুই তিনটা। তো আপনারা দুইটি মা গারল ক্রয় করবেন, করে তার সাথে একটা পাঠা ক্রয় করবেন। শুধু মা গারল ক্রয় করে লালন পালন করে লাভ লাভ হবে না যদি পাঠা সাথে না রাখেন। তো যাই হোক, তো আপনারা প্রথম সাত থেকে আট মাস পালন করবেন ওই মা গারল দুইটি, দেখবেন যে সাত আট মাসের মধ্যেই একবার বাচ্চা দিবে। তো আপনারা ক্রস গারল দিয়ে খামার শুরু করবেন। ক্রস গারলের দুইটি করে বাচ্চা হয়, তো একটা করেও হয়, দুইটি করে হয়। তো প্রথম যদি বাচ্চা দেয় তাহলে কমপক্ষে দুইটি মা মা গারলের তিনটি বাচ্চা হবে। একটার যদি একটা হয় আরেকটার দুইটি হবে, এইভাবে তিনটা। তো এইভাবে যদি আপনারা চোদ্দো থেকে পনেরো মাস লালন পালন করেন তাহলে দুইবার বাচ্চা দিবে। দুইবার বাচ্চা দিলে কমপক্ষে ছয়টা বাচ্চা হবে আপনাদের দুইটি মা গারল থেকে। তো ছয়টা বাচ্চা আর দুইটি মা গারল, তো এই এই নিয়ে আটটা গারল হয়ে গেল। তো যখনই আপনাদের আটটা গারল হয়ে যাবে তখন দেখবেন আপনারা একটা বড় খামারের মতো হয়ে গেলেন। তো এইভাবে দুই থেকে আড়াই বছর যদি আপনারা পালন করেন দুইটি মা গারল থেকে, তাহলে দেখবেন আপনারা একটা বড় খামারের মতো হয়ে যাবেন। আপনাদেরকে আর পেছনে তাকাইতে হবে না, সবসময় আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। তো যখন আপনারা প্রথম লালন পালন করবেন কিছুদিন, তখন আপনারা এমনিতেই সব কিছু ভালো মন্দ বুঝবেন। তো যাই হোক, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।